আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের কাছ থেকে অনেক ক্লায়েন্টে আছে এই ধরনের এপিআই সার্ভার অথবা Sim Server বানিয়েছে অথবা অন্য কোনো ডেভেলপার মাধ্যমে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিয়েছে, কিন্তু কীভাবে কন্ট্রোল করতে হয় অ্যাডমিন প্ল্যান বা কীভাবে সেট আপ করতে হয় A to Z এগুলো কিন্তু অনেকেই জানে না। তো এই জন্য আমাদের এই IMRAN Technology এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন পার্ট টু পার্ট ভিডিওর মাধ্যমে আপনাদের A to Z সকল কিছু শিখাই দিতেছি পার্ট টু পার্ট ভিডিও দিয়ে। তো যাদের এই ধরনের টেলিকম সার্ভার প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের টেলিকম অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানাতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের শিখিয়ে দেবো আমাদের এই অ্যাপ্লিকেশনে এই যে ইমেজ স্লাইডার, যে চারটে স্লাইডার আছে এগুলো কিভাবে অ্যাড করতে হয়। এগুলো অনেকেই পারেন না, অনেকের কাছে এই ধরনের টেলিকম অ্যাপ্লিকেশন আছে কিন্তু এগুলো কিভাবে অ্যাড করতে এগুলো জানেন না। তো আজকের ভিডিও যদি ফুল কন্টিনিউ করেন তাহলে আপনারা A to Z সম্পূর্ণ সকল কিছু বুঝতে পারবেন। তো আমাদের এই ইমেজ স্লাইডারগুলো বানানোর জন্য আমাদের কি করতে হবে, অ্যাডমিন প্লেনটা ওপেন করতে হবে। তো আমি আমাদের অ্যাডমিন প্লেনটা ওপেন করি। অ্যাডমিন প্লেনের ড্যাশবোর্ডে আসার জন্য আপনাদের প্রয়োজন হবে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন করে ড্যাশবোর্ডে আসবেন। আমি এটা স্কিপ করে গেলাম কারণ এটা পার্সোনালি আমার এজন্য। তো এখানে আসার পর আপনার কি করবেন, এখানে লেখা আছে টুলস নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আছে ব্র্যান্ডিং, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর একদম নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন image on link, image link 2, image link 3, image link 4, এগুলো কিন্তু এখানে আছে। আমাদের এই অ্যাপ্লিকেশনে কিন্তু ইমেজ স্লাইডার চারটা বসানো যায়। তো আমাদের অলরেডি তিনটা বসানো আছে, আমি আরেকটা বসাই আপনাদের দেখাবো। ওই একটা বসাতে যদি আপনারা পারেন তাহলে চারটাও আপনারা বসাতে পারবেন যদি এই একটা শিখতে পারেন। তো এখানে আমি দেখি আমাদের একটা অপশন খালি আছে। তো আমি এখন কি করব, এখানে একটা ইমেজ স্লাইডার বসাবো। এখন এখানে কিভাবে বসাবো, এই দেখেন এখানে কিন্তু আমি একটা ইউআরএল বসাইছি। তো এই ইউআরএলটা আমি কোথায় পাইছি বা কীভাবে যে কোনো ইমেজটি ইউআরএল বানাইতে হয় এটা অনেকে জানে না। তো যে কোনো ইমেজটি ইউআরএল বানানোর জন্য আপনারা কী করবেন, আমাদের কাছ থেকে যখন অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন এইরকম একটা অ্যাপ্লিকেশন পাইবেন ইমেজ লিঙ্ক নামে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে গেট ইমেজ ইউআরএলের উপরে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনার ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে আছে চয়েস ইমেজ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে ফোল্ডার, ওই ফোল্ডার কিন্তু নিয়ে যাবে। মিডিয়া পিকচারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এরকম একটা পেজ নিয়ে আসবে। তো আপনি কী করবেন, থ্রি ডটে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল করবেন, তারপর এখানে ফটোর উপরে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। তো আপনার যে ফটোটাকে ইউআরএল বানাতে চান ওই ফটোটা চয়েস করে নেবেন। ধরেন আমি এখানে আমার এই ফটোটাকে ইউআরএল বানাতে চাই, এটার উপরে ক্লিক করে তারপর ডানের উপরে ক্লিক করলে আমাদের ওই ওয়েবসাইটে এই ফটোটা আপলোড হয়ে যাবে। তো দেখেন আমাদের এখানে ফটোটা কিন্তু আপলোড হয়ে গেছে। তারপর আমরা নিচে স্ক্রল করব। এখানে স্ক্রল করার পর এখানে দেখেন ডাইরেক্ট লিঙ্ক, এই ডাইরেক্ট লিঙ্কটা আমরা এই 2 নম্বরে এটা কপি করে নেব। কপি করার পর আমরা কী করব, আমাদের যে অ্যাডমিন প্ল্যানটা আছে ওইটা ওপেন করব। আমাদের যে অ্যাডমিন প্ল্যান যেটা আছে ওইটা ওপেন করে নেব।
অ্যাডমিন প্যানেলটা ওপেন করার পর আমরা কী করবো, টুলসের উপরে আবার ক্লিক করব, তারপর ব্র্যান্ডিংয়ের উপরে এটা ক্লিক করব। এখানে ক্লিক করবার নিচে স্ক্রল করে এখানে আমরা জুম করে নেব। জুম করে নেওয়ার পর এখানে আছে ইমেজ লিঙ্ক এই 4, এখানে আমরা ওই যেটা কপি করে আনছি ওইটা এখানে পেস্ট করে দেবো। তো এটা আমি সুন্দর মতন বসে দিছি। দেখেন আমাদের কিন্তু এখন 4টা ফর্ম কিন্তু পূরণ হয়ে গেছে। পূরণ করার পর আমরা কী করবো, সেভ চেঞ্জের উপরে ক্লিক করলে আমাদের এইটা কিন্তু আপডেট হয়ে যাবে। এখন আমরা কী করবো, আমাদের যে অ্যাপ্লিকেশনটা ওইটা আমরা ওপেন করব। তো আমাদের যে অ্যাপ্লিকেশন ওইটা ওপেন করে নিই। এটা হচ্ছে আমাদের ইমরান টেলিকম অ্যাপ্লিকেশনটা, এটা ওপেন করি। ওপেন করার পর আপনাদের দেখাইতেছি। তো এখানে দেখেন আমাদের যে ইমেজ স্লাইডারটা ওইটা কিন্তু সুন্দর মতন বসে যাবে। এটা একটু লোডিং নিতে আছে আমার নেটের জন্য। এই দেখেন ইমরান টেলিকম সার্ভিস সকল প্রকার রিচার্জ চালু আছে, এটা কিন্তু চলে আসে এইমাত্র আমি যেটা বসাইছি। এইভাবেই আমাদের এই অ্যাপ্লিকেশনে ইমেজ স্লাইডার অ্যাড করতে পারবেন। আমি এইমাত্র দেখাইছি একটা। তো আপনার এখান থেকে কী করবেন, এই চারটা অপশনগুলো খুব সুন্দরভাবে তো বসে দেবে। যে কোনো ইমেজে ইউআরএল বানাবেন, ওই সিস্টেম করে বসানোর পর তারপর অ্যাডমিন প্যানেল সেট করে দেবেন। আশা করি আমাদের এই অ্যাপ্লিকেশনে কীভাবে ইমেজ স্লাইডার অ্যাড করতে হয় এটা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের এপিআই সার্ভার অথবা Sim Server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের এপিআই সার্ভার অথবা Sim Server কিন্তু বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম। এখানে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি যে কোনো প্রশ্ন কথা বলে বা আলোচনা করে আপনি আমাদের কাছ থেকে কিন্তু এই ধরনের কিন্তু অ্যাপ্লিকেশন একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে কন্টিনিউ প্রতিদিন একটা অথবা দুইটা করে ভিডিও আসবে। ভিডিওগুলো যদি কন্টিনিউ করেন তাহলে আপনি এই অ্যাপ্লিকেশন কীভাবে পরিচালনা করতে A to Z সম্পূর্ণ শিখতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।